আগামী 18ই আগস্ট ডুরান্ড ডার্বিতে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইমামি East Bengal. ইতিমধ্যেই এই ম্যাচের অনলাইন টিকিট ছাড়া হয়েছিল, তবে সেই টিকিট ছাড়ার 5 মিনিটের মধ্যেই তা সোল্ড আউট হয়ে যায়। টিকিট পাননি বহু সমর্থক। এরপরই দুই দলের সমর্থকরাই অভিযোগ করতে শুরু করেন যে ডুরান্ড ডার্বির টিকিট নিয়ে চূড়ান্ত কালোবাজারি হচ্ছে, আর সেই কারণেই টিকিট থাকা সত্ত্বেও তা অনলাইনে সোল্ড আউট দেখানো হয়েছে। এই ব্যাপারে শনিবার বিকেলে East Bengal ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হয়েছিল দলের শীর্ষকর্তা দেবব্রত সরকারকে। চলুন দেখে নেওয়া যাক কি বললেন দেবব্রত সরকার।
আমরা ওই মিটিংয়ে ছিলাম, যথাযথ যা যা বক্তব্য বলেছি, এখান থেকে টিকিট সেল করার কথা, অনলাইন ছাড়া অফলাইনে সেল করার কথা, এর বেশি তো আমাদের কাছে হাতে কিছু থাকে না যে আমরা এটা করব। তো এটা বলার পরেও যদি তারা অনলাইনে টিকিট সেল করে দিয়ে থাকে, আশা করব আমাদের যা কথা হয়েছিল সেই পরিমাণের টিকিট নিশ্চয়ই রেখেছে, যাতে অফলাইনে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়।